কিছু কমন মিস্টেক আছে যেগুলো আমাদেরকে অবশ্যই রিমুভ করতে হবে। Please return back my book. আমার বই ফেরত দাও। বাক্যটা হয়েছে? হয় নাই। Please return my book. আমার বইটি ফেরত দিন দয়া করে। কেন? কারণ রিটার্ন এবং ব্যাক একই সাথে রিটার্ন ব্যাক শব্দটা আসবে না। সো এরকম কিছু কমন মিস্টেকস আছে যেগুলো আমরা করি, সেই কমন মিস্টেকগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো আজকের ভিডিওতে। এন্ড ডেফিনেটলি ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন আপনারাও আপনাদের এই কমন মিস্টেকগুলা থেকে, ভুলগুলো থেকে সঠিক ইংলিশটা শিখে নিতে পারেন। I will discuss about this project. আমি এই প্রজেক্ট নিয়ে আলোচনা করব। হবে না, আপনাকে বলতে হবে I will discuss this project, কারণ ডিসকাসের মধ্যে অ্যাবাউট চলে আসে। সো ডিসকাসের পরে আর অ্যাবাউট অতিরিক্ত করে আপনাকে বলা লাগে না। So I will discuss this project. I have lost my bus. আমি আমার বাস হারিয়ে ফেলেছি অথবা আমার বাস চলে গিয়েছে। এটা অনেকেই বলেন I have lost my bus. এটা হবে না, বলতে হবে I have missed my bus. I have missed my bus. He is my cousin brother. He is my cousin brother. খুব প্রাউডলি অনেকে বলেন। This is totally wrong. He is my cousin. He is my cousin. কারণ কাজিন ব্রাদার একসাথে কখনোই আসবে না। কাজিন মানেই brother. I'm going to home. I'm going to home. No, আপনাকে বলতে হবে I'm going home. কারণ হোম শব্দের আগে স্পেসিফিকলি টু বসানো যায় না। হোম, অ্যাব্রোড, here, দেয়ার এগুলোর আগে আসলে এই যে টু শব্দটা আছে, এই টু শব্দটা বসে না। সো আপনি ডিরেক্টলি বলবেন I'm going home, I'm coming home. আমি বাড়িতে যাচ্ছি, আমি বাড়িতে আসছি। সে যায় নাই, she didn't go. অনেকে বলেন she didn't went. Didn't এর পরে গো হবে, ভার্বের প্রথম সারি হবে। ডিডন্ট এর পরে কখনোই ওয়েন্ট হবে না, পাস্ট ফর্ম হবে না, কারণ ডিডন্ট নিজেই past form. So she didn't go হবে, she didn't went হবে না। According to me he is a good person. অনেকে মনে করেন যে এটা সঠিক বাক্য, বাট নো, এটা রং বাক্য। আপনাকে বলতে হবে in my opinion he is good person. আমার মতে। কারণ অ্যাকর্ডিং টু দিয়ে যদি আপনি কিছু বলতে চান, এটা অন্য কাউকে লোক মানে হচ্ছে নির্দেশ করবে। অ্যাকর্ডিং টু দিয়ে যদি আপনি কিছু বলতে চান, এটা অন্য কাউকে নির্দেশ করবে। এটা অ্যাকর্ডিং টু মি বলা যাবে না, অ্যাকর্ডিং টু অমুক, according to this news, according to that, ওইটা বলতে পারবেন। কিন্তু যদি আপনি নিজের ক্ষেত্রে বলতে চান তাহলে বলতে হবে in my opinion. In my opinion we should learn English correctly. আমার মতে আমাদেরকে সঠিকভাবে ইংলিশটা শেখা উচিত। মাইসেলফ আশিকুল ইসলাম, এটা টোটালি ভুল একটা বাক্য। I'm Ashikul Islam. Myself দিয়ে নিজেকে পরিচয় করানো, এটা একটা ভুল English. This is a wrong English.
So myself Ashikul Islam, myself অমুক, মাইসেলফ তমুক বলা যাবে না। I am অমুক, I am তমুক। ওকে, সো আজকের ভিডিও থেকে আমরা আমাদের কমন মিস্টেকগুলো আশা করা যায় সংশোধন করে নিতে পারবো। অ্যান্ড অবশ্যই আমরা সংশোধন করার পরে বেশি বেশি করে প্র্যাকটিস করব, পেজের আরও ভিডিওগুলো দেখব এবং ডেফিনেটলি আমরা ইংলিশ শেখার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব। অ্যান্ড অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে, অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা, এরকম ভিডিও কি আপনারা আরো চান কিনা সেগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much.